শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। আজকে যারা জামাত বিএনপি মিলে, জামাত বিএনপির চক্রান্তে আজকে বাংলাদেশকে শেষ করে দিয়েছে, আবারও এই বাংলাদেশের মানুষ বাংলাদেশকে রাজাকারের হাত থেকে, জঙ্গিদের হাত থেকে বাংলাদেশকে আবারও পুনরুদ্ধার করবে ইনশাল্লাহ। আজকে দেখেন, বাংলাদেশে যে জুটিকা মিছিলগুলো হতো, ছোট ছোট মিছিলগুলো হতো, সেই মিছিলগুলোতে এখন হাজার হাজার মানুষ দেখা যাচ্ছে। বাংলাদেশের মানুষ এখন আর ভয় পায় না। বাংলাদেশের মানুষ যা কিছু হারানোর সব কিছু হারিয়েছে, তাই নিজের জীবন দিয়ে হলেও বাংলাদেশকে রক্ষা করবে। বাংলাদেশের মানুষ আবারও জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ক্ষমতায় ফিরিয়ে আনবে। জননেত্রী শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আবারও এর জঙ্গি রাজাকারের হাত থেকে বাংলাদেশকে পুনরুদ্ধার করা হবে। আসুন, আমরা সবাই মিলে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ, জয় জননেত্রী শেখ হাসিনা।